এই মানুষটাকে ছেড়ে দিস না, এখনো সময় আছে। এই মানুষটাকে ছেড়ে দিলে ক্ষতি তোদের হবে। এই মানুষটার কিচ্ছু যায় আসবে না, কারণ এই মানুষটার হারানোর কিচ্ছু নেই, শুধু দেওয়ার আছে। সারা জীবন তোদের দিয়েছে, তোরা সেই দানটা স্বীকার করবি কি করবি না সেটা তোদের ব্যাপার। তাতে কিন্তু মানুষটা এতটুকু ছোট হয়ে যাবে না, বরং বড় হবে আরো। কখনো সময় পেলে একটু ভেবে দেখিস।
মামু মামু সত্যি সত্যি মানে দাদা ভাই কি ভাবছে সেটাতে কিছু যায় আসে না। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম নতুন কাকু এ বাড়িতে থাকছে, নতুন কাকু এ বাড়িতে ফিরবেই।
নতুন, তুমি যে বলেছিলে তোমার কিছু কথা আছে, সেটা বলো।
হ্যাঁ বড় মাসি, আমার বলার আছে। আমি যখন একবার এই বাড়ি ছেড়ে চলে গেছি তখন এই বাড়িতে ফিরে আসা সম্ভব নয়। কারণ আমি যদি এই বাড়িতে ফিরে আসি তাহলে কিছু মানুষের জন্য কমলিনীর জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে।
বাবা, আগে তাও একটু একটু রাগঢাক ছিল, এখন তো নাম ধরেই ডাকছেন দেখছি। মানে আপনার কি মনে হয় একজন ছেলের পক্ষে এটা মেনে নেওয়া সহজ? হঠাৎ করে একদিন তার মাকে কেউ নাম ধরে ডাকছে, পরপুরুষ নাম ধরে ডাকছে, এটা কোনো সন্তানের ভালো লাগবে?
কার ভালো লাগবে আর কার ভালো লাগবে না তার উপর নির্ভর করে এই ডাকটা আসে না। হ্যাঁ, আমি তাকে বৌঠান বলে ডাকতাম, কিন্তু এখন তার আর প্রয়োজন নেই। সেটা কেন সেটা তোমরা সবাই খুব ভালো করে জানো। সে আমার বন্ধু স্ত্রী ছিল, তাই তাকে আমি বৌঠান বলে ডাকতাম, তাকে আমি সম্মান দিতাম বৌঠান বলে। আর এখন সে যখন আমার বন্ধু স্ত্রী নয়, তখন তাকে আরো বেশি সম্মান দিয়ে আমি কমলিনী বলে ডাকছি, কারণ আমি বিশ্বাস করি সেটাই তার নিজস্ব পরিচয়। সে আমার বৌঠান ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি আমি বিশ্বাস করি সে আমার বন্ধু। সে আমার বন্ধু স্ত্রী হতে পারে, কিন্তু তার চেয়েও বেশি বছর ধরে সে আমার বন্ধু। আর আমি বিশ্বাস করি তার নিজস্ব পরিচয়ে সে সসম্মানে মাথা উঁচু করে বাঁচবে, সেই অধিকার তার আছে এবং সেই প্রতিভাও তার আছে।
এবং তার ছেলে মেয়েরা সেই ডাকটা অ্যাপ্রুভ করবে কি করবে না তার উপর নির্ভর করে আমি তাকে কমলিনী বলে ডাকি না। তাদের ভালো নাই লাগতে পারে, কিন্তু এই কমলিনী ডাকটা এটাই আমার নিজস্ব, একান্ত আমার আপন। এই নামে ডাকলে কে কি মনে করলো তাতে আমার কিছুই যায় আসে না। I am sorry.
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।